আমি যাকে ভালোবাসতাম সেই ছেলেটির নাম জনি। জনিও আমাকে খুব ভালোবাসত, কিন্তু বাসর রাতে আমার জায়গায় আমার আপন বড় বোন। সেটা আবার কিভাবে সম্ভব? ছোট বোনের বাসর ঘরে বড় বোন, এটা কি বাস্তব নাকি কল্পনা? এই ঘটনা শোনার পর আমি কথা দিচ্ছি তোমাদের মাথা ঘুরাবে। তাহলে মূল ঘটনাটি বলি। মেয়েটির নাম অমি, আমার ভাবির খালাতো বোন, খুব ভালো ছাত্রী। তার ইচ্ছা সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবে। প্রায় কয়েক বছর ধরে আমি তাকে গাইড করে আসছি। আমি যেভাবে পড়তাম ও সেইভাবে পড়ত। ওর একটাই কথা, যেভাবে হোক আপু আমাকে ঢাকা বিশ্ববিদ্যালয় পড়তেই হবে। সে বিজ্ঞানের ছাত্রী থাকা সত্ত্বেও মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেয়নি, শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রিপারেশন নিচ্ছিল। তার একটাই কথা, আপু আমি আপনার সাথে থাকব। গতকাল যখন আমি তার সাথে কথা বলছিলাম, কত হাসি খুশিভাবে সে কথা বলছিল আমার সাথে। আমার জন্মদিনে আমাকে উইশ করেছে আর বলছে, আপু আগামী বছর ঢাকাতে আপনার সাথে জন্মদিন পালন করতে চাই আপনার। আমি বললাম অবশ্যই পারবে, কয়টা দিন মনোযোগ দিয়ে পড়াশোনা করো। কিন্তু আজ দুপুরে হঠাৎ আমাকে ফোন দিয়ে উচ্চস্বরে কান্না শুরু করছে। আমি কিছু বুঝে ওঠার আগেই সে বলছে, আপু আমার জীবনটা শেষ হয়ে গেল, আমার সাথে কেন এমন হচ্ছে? আমার সামনে পরীক্ষা আর আজ আমার সাথে কি হয়ে গেল? আমি বললাম কি হয়েছে আমাকে বল, কান্না করছো কেন? আমার কথা না শুনে সে বলল, আপু আমি ব্যাগ গুছিয়ে নিয়েছি, বাসায় চলে যাব আজকে। আমি বললাম মাথা ঠান্ডা করো, আমাকে বল কি হয়েছে, সবকিছু খুলে বল, এমন করছো কেন? তখন সে কান্না করতে করতে বলে, আপু আমি আপনাকে বলিনি তার জন্য সরি। আমি প্রায় অনেক দিন ধরে একটা ছেলেকে খুব ভালোবাসতাম, আমাদের নিয়মিত কথা হতো, দেখা হতো, আমরা ইয়ারমেট ছিলাম, একসঙ্গে পড়াশোনা করতাম। আমি বললাম একসাথে বলতে তুমি তো গার্লস কলেজে পড়াশোনা করেছ। তখন সে বলে, আপু আমাদের কোচিং এ একসাথে পরিচয়, উদ্ভাসে পড়াশোনা করত তারা। তারপর সে আমাকে বলে, আপু কয়েকদিন ধরে সে আমার সাথে খুব খারাপ ব্যবহার করছে, আমি কিছুই বুঝতে পারছি না। তাকে আমি এত বলছি কি হয়েছে, আমার সাথে এমন করছো কেন, আমি কি ভুল করেছি? কিন্তু সে কিছুই বলছে না। আজ যখন আমি কোচিং এ পরীক্ষা দিতে গিয়েছি তখন দেখি তার ফোনে আমার এক বান্ধবীর ফোন করেছে। তখন আমার একটু সন্দেহ হয়, ও কেন ফোন করবে? আমি নাম্বার দেখেছি বলে সে আমার সাথে অপরাধীর মতো তাকিয়ে মাথা নিচু করে। তখন আমার সন্দেহটা আরও মজবুত হয়। আমার ভেতরটা কাঁপছিল আপু, মনে হচ্ছিল পায়ের নিচের মাটি সরে যাচ্ছে। আমি রুমে এসেই আমার বান্ধবীকে ফোন দিয়েছি, তোর সাথে রাকিবের কি সম্পর্ক বলতো? তখন সে বলে, আমার সাথে ওর 2 বছরের রিলেশন। কথাটা শোনা মাত্রই বিনা মেঘে বজ্রপাতের মতো আমি ভেঙে পড়ে গেলাম, দু চোখ দিয়ে আমার অজস্র জল পড়ছে। আমি কান্না করছি দেখে আমার বান্ধবী কিছুটা বুঝতে পারছে, কারণ তার সাথেও প্রতারণা করা হলো। আপু মনি, আমি কল্পনা করতে পারতেছি না যে ছেলেটাকে আমি এত ভালোবাসতাম সে আমার সাথে এরকম প্রতারণা করবে। আমি কি করিনি বলেন আপু?
তার মেসে রান্না হতো না, আমি রান্না করে তাকে খাওয়াতাম। গতকালই তার দুপুরে মিল হয়নি, আমি নিজে না খেয়ে আমার ওকে দিয়ে এসেছি। ও টাকা থাকতো না, আমি নিজেকে টাকা দিতাম। আমার মেসের সামনে এসে আমার কথা বলতাম, কিন্তু আজ দেখেন আমার সাথে কিভাবে প্রতারণা করল। তখন আমি বললাম, দেখো যে প্রতারক, যে মিথ্যাবাদী, তার জন্য তুমি কেন কান্নাকাটি করছো? বরং তোমার আজ আনন্দ করার কথা। তুমি একজন প্রতারকের মুখোশ উন্মোচন করেছে। তোমার সাথে অনেক কিছুই হতে পারত, তারপরও যদি তুমি জানতে সে প্রতারক, তাহলে কি করতে বল? তখন সে আমাকে বলে, আপু আপনি ঠিক বলেছেন, সে আমাকে অনেক দিন প্রস্তাব দিয়েছে দূরে কোথাও যেতে, ঘুরতে যেত, কিন্তু আমি যাইনি। আমি বলেছি আমার পরীক্ষার পরে কোথাও ঘুরতে যাব। তারপর আপু আমি কি করব, আমি পারছি না, আমি এখান থাকলে মরে যাব, আমি বাসায় যেতে চাই। আমি তাকে অনেক করে বুঝালাম, দেখো ভুল করা যাবে না, একটা ভুল করেছ, নেক্সট আমি আর তোমাকে ভুল করতে দিব না। বাসায় যাওয়ার চিন্তা মাথা থেকে বাদ দাও, আর মাত্র 10 দিন আছে, ভালো করে পড়তে হবে, তোমাকে চান্স পাইতেই হবে। একটা জিনিস ভেবে দেখো, ও চাইছিল তোমাদের দুইজনকেই হাতে রাখতে। ও একটা কথা বলি, আমি ওই মেয়ে আসলে কয়েকদিন আগেই বিইউপিতে চান্স পেয়েছে, যেহেতু এর এখনো কখনো কোথাও পরীক্ষা হয়নি। তখন সেই ছেলে ভাবছে এই মেয়ে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, তাই তার সাথে রিলেশনটা কন্টিনিউ করব, এর সাথে জেনতেনভাবে খারাপ ব্যবহার করব। আমি ওকে বললাম, দেখো তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাও, সে কিন্তু তোমার পেছনে লাগতো, তোমাকে ছাড়ত না। তুমিও তার মুখোশ উন্মোচন করতে পারতে না, কিন্তু তুমি একজন প্রতারকের সাথে জীবন যাপন করতে। আমি তোমাকে বলছি, আজ তোমার ঈদের দিন তোমার সবথেকে খুশির দিন হওয়া উচিত। যে একজন মিথ্যাবাদী, বেইমান, স্বার্থপর প্রতারকের মুখোশ উন্মোচন করেছে, নিজের জীবনকে বাঁচিয়েছে। এর মধ্যেই তার বান্ধবীর ফোন এসেছে। তার বান্ধবী বলছে, জনি আমার বাসার সামনে এসে দাঁড়িয়ে আছে। আমার বড় বোন এভাবে আমাকে বুঝাতে লাগলো, কিন্তু আমার মন কিছুতেই বুঝে উঠতে পারছে না। আমি আপুকে বললাম, ওই ছেলে আমার সাথে কত ভালো ব্যবহার করত, আজ এমনটা কেন করল? আপু আমি কিছুতেই বুঝতে পারছি না। জনি আমার জন্য আমার প্রিয় খাবার নিয়ে আসতো প্রতিদিন। আমি রাগ করলে সে আমার রাগ ভাঙাতো, সে আমার সাথে এরকম প্রতারণা করতে পারে, এটা আমার বিশ্বাস হচ্ছে না। আপু আমি জনিকে ছাড়া বাঁচব না, যে করে হোক ওকে আমার চাই। আপু, আপু তুমি আমার মায়ের সমতুল্য, তুমি আমার কথাটা রাখো। আরে পাগলি, জনি যদি তোরে না চায় তাহলে কি আমি জোর করে আনতে পারবো? আচ্ছা তুই নিজেই বল, জোর করে কি প্রেম ভালোবাসা হয়? আমার ছোট বোনকে আমি কিছুতেই বোঝাতে পারলাম না, সে তাকেই চাই। তারপর যখন আমার বোনকে বোঝাতে পারছিলাম না, তখন তাকে একটা চড় দেয় তার গালে, শোনো তোর জন্য আমরা কি না করেছি, আর তুই একটা বেইমান ছেলের জন্য কান্না করতেছিস। তুই যদি ওই ছেলের নাম দ্বিতীয়বার তোর মুখে শুনি তাহলে তোর আপুকে তুই হারাবি বলে দিলাম। আমি কোনো উপায় না পেয়ে নিজের মনকে বুঝাতে লাগলাম।
আপু তো সত্যিই বলেছে, আমি একটা প্রতারক ছেলের জন্য কেন কান্না করব, বরং আমার খুশি হওয়া উচিত। আমার নিজের মনকে নিজেই বুঝালাম, এখন আর জনির জন্য আমার কান্না পায় না। আমি তাকে ভুলেই গেলাম, ওকে আমার মন থেকে চিরতরে মুছে দিলাম। আমি মনে মনে সিদ্ধান্ত নিলাম, মইরা যাব, তারপরও কোনোদিন তার নাম আমার মুখে আনব না। আমাকে অনেক কষ্ট করে আমার বোন মানুষ করেছে, আমি কোনোভাবেই আমার বোনের মনে কষ্ট দিতে পারি না। কিন্তু আসল কাহিনী তো এখানেই, যা শুনলে তোমাদের চোখ কপালে উঠে যাবে। যাই হোক, এভাবে প্রায় 2 বছর চলে গেল। আমি তো ভুলেই গিয়েছিলাম আমার বড় বোনের পরিচয় দিতে। আমার বড় বোনের নাম শায়লা। আমার বড় বোন অনার্স শেষ বর্ষে পড়িতেছে। আমার পরিবারের মধ্যে সবার বড় হচ্ছে আমার বোন। আমার বাবা পোস্ট অফিসে চাকরি করে। আমার বড় বোনের বিয়ের কথা চলছিল। আমার বড় বোন দেখতে ফর্সা। আমাদের মা ছোটবেলায় আমাদের রেখে মারা যান, তাই বড় বোন আমাকে মায়ের আদর দিয়ে বড় করে তুলেছেন। আমার বড় বোনের অনেক স্বপ্ন আমাকে নিয়ে, আমাকে লেখাপড়া করিয়ে ভালো ঘরে বিয়ে দিবে, আমি যেন সুখে শান্তিতে থাকতে পারি, সেই জন্য আমার বোন এখনো বিয়ে করেনি। আমার বোনের স্বপ্ন ছিল একজন বড় ডাক্তার হবে, কিন্তু ডাক্তার হওয়ার ইচ্ছাটাই শেষ হয়ে গেছে শুধু আমার জন্য। যাই হোক, আমার বড় বোনকে বিয়ে দেওয়ার জন্য আমার বাবা পাত্র খোঁজাখুঁজি করতেছে, কারণ আমার বোনের বয়স হয়েছে। তখন আমার বাবা আমার বড় বোনের জন্য আমার বোনকে আমাকে না দেখিয়ে আমার বাবা আমার বোনের জন্য পাত্র ঠিক করে ফেলেছে। বাবা বলল, মা, ছেলেটি অনেক ভালো, এ যুগে এরকম ছেলে পাওয়া বড় মুশকিল। তাই মা, তুই আর কোনো চিন্তা না করে আমি যার সাথে বিয়ে ঠিক করেছি তাকে বিয়ে করে নে। আমি বাবার কথা ফেলতে পারিনি। বাবা, ঠিক আছে, তোমার যখন ছেলে পছন্দ হয়েছে তাহলে আমার আর কি পছন্দ আছে, তোমার যা ভালো মনে হয় তাই করো বাবা। আপু, তুই ছেলেটিকে না দেখে রাজি হয়ে গেলে? আপু, আরে পাগলি, আমার বাবা অবুঝ না, আমার বাবা অবশ্যই আমার জন্য ভালো ছেলের ব্যবস্থা করেছে, এটা আমার বিশ্বাস। কারণ কোনো বাবা চায় না তার মেয়ে তার স্বামীর ঘরে গিয়ে অশান্তিতে থাকুক। আপু, তুই সত্যিই মহান, আসলে এরকম আপু পাওয়া ভাগ্যর ব্যাপার। কিন্তু কিছুদিন পর আমার আপুর গায়ে হলুদ অনুষ্ঠান শুরু হলো। পরদিন বর আসবে। আমার আপু আমাকে ছেড়ে চলে যাব, সেই ব্যথা আমার সইছে না যে তুই কান্না করিসনি, আমি তো আর চিরদিনের জন্য চলে যাইতেছি না। এভাবে আপুর বিয়ের সমস্ত অনুষ্ঠানের অবসান হল। আপুকে বরযাত্রীর গাড়িতে উঠিয়ে দিয়ে কান্না করতে লাগলাম। আমার বাবা আমাকে জড়িয়ে ধরে কান্না করতে লাগল। আপুর বাসর রাতে যখন তার স্বামীর জন্য গোমটা দিয়ে বসে আছে, তখন তার স্বামী মানে আমার দুলাভাই বাসর ঘরে ঢুকল। যখন তার গোমটা সরালো, আপু তার বরের মুখ দেখে থমকে যায়।
হায় আল্লাহ, এটা কিভাবে সম্ভব? আমি একাকে বিয়ে করেছি যে কিনা একটা প্রতারক। আমার আর চিনতে বাকি রইল না। যে জায়গায় আমার ছোট বোন থাকার কথা, আর সেই জায়গায় আমি এটা আমি কিছুতেই মানতে পারব না। আমি জনিকে বললাম, তুই হাত সরা। তুই আমার বোনকে যে কষ্ট দিয়েছিস, তুই আমার বোনের সঙ্গে যে প্রতারণা করেছিস, তোকে আমি স্বামী হিসেবে কিছুতেই মেনে নিতে পারব না। জনি বলল, কি হয়েছে তোমার? আমি তো কিছুই বুঝতে পারছি না। তোর বোঝা লাগব না। তোকে একটা প্রশ্ন করি। তুই কলেজে কোনো আইরিন নামের মেয়ের সাথে প্রেম করছিলি, তাকে ভালোবেসে তোর স্ত্রী করে ঘর বাঁধার স্বপ্ন দেখিয়েছিলি। হে করেছিলাম, সেটা তো অতীত, এটা তুমি কি করে জানলে? আমি জানব না, কে জানবে? আমার বোন যখন তোকে ভালোবাসত তখন আমাকে বলেছিল, তোর প্রশংসা করেছিল। তখন আমি তোকে দেখতে চেয়েছিলাম। আমার বোন একদিন তোকে দূর থেকে আমায় দেখিয়েছিল। আর তুই আজ যাকে বিয়ে করেছিস, আমি তার বড় বোন শায়লা। জনি বলল, এটা কি হয়ে গেল? যাই হোক, বিয়ে যেহেতু হয়ে গেছে, তাহলে চলো আমরা সংসার করি। এই কথা বলার পর আমাকে একটা থাপ্পড় মেরে বলল, আমার ছোট বোন যদি জানতে পারে তাহলে তোকে মেরে ফেলবে। আর আমি যাকে মায়ের আদর দিয়ে বড় করেছি, তার প্রতিটি স্বপ্ন পূরণ করেছি, সেখানে আমার ছোট বোনের প্রেমিকের সাথে আমার বিয়ে, এটা আমি মরে গেলেও মানতে পারবো না। আমি আজই বাসায় চলে যাব। তখন খুব করুণ সুরে জনি বলল, ঠিক আছে বাসায় যাও, আমি মানা করব না, তবে এর সমাধান দিয়ে যাও। এর সমাধান আর কি হবে, আমি চলে যাব। আচ্ছা, আমার একটা কথা লাগবে। কি কথা? আপু, আপনার পায়ে পড়ি, আপনি আমাকে ক্ষমা করে দিন। আমি ভুল করেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন। ঠিক আছে, ক্ষমা করতে পারি, কিছু শর্ত আছে, যদি মানিস তাহলে। কি শর্ত? আমি তোমার সব শর্ত মানতে রাজি আপু। শোনো তাহলে, আমি আমার ছোট বোনকে তোমার হাতে তুলে দিব, তুমি কি রাজি? আপু, আমি সত্যি আল্লাহর কিরা, আমি রাজি। যেদিন আমি আপনার বোনের সাথে যোগাযোগ বন্ধ করেছি, সেদিন থেকেই আমার মনে কোনো শান্তি নেই। তারপর আমার ছোট বোনকে ফোন করলাম। আমার ছোট বোন আমার পাশে তার ভালোবাসার মানুষকে দেখে কান্না করা শুরু করে দিয়েছে। জনিকে বললাম, দেখেছ আমার বোন তোমাকে কতটা ভালোবাসে, এখনো ভালোবাসে। তারপর আমি আমার ছোট বোনকে বললাম, উঠ বোন, আর কান্না করিস না। আজ যে আমার স্বামী, সে তোর ভালোবাসার মানুষ, তোর ভালোবাসার মানুষকে তোর হতে তুলে দিলাম। আপু, তাহলে তোমার কি হবে? দূর পাগলি, আমাকে নিয়ে তোর চিন্তা করতে হবে না। তোরা সুখে থাকলেই আমার সুখ। আসলে এরকম আপু পাওয়া খুব কঠিন বর্তমান যুগে, যে নিজের সুখ বিসর্জন দিয়ে তার বোনের কথা চিন্তা করে তার নিজের সুখকে বিসর্জন দিয়েছে।
এরকম মহান আপু পাওয়া ভাগ্যর ব্যাপার। জনিকে যখন আমার হাতে তুলে দিল, আমি লক্ষ্য করলাম আমার আপুর চোখে যেন কিসের মায়া আমাদের প্রতি। এরকম আপু আমাদের সমাজের প্রতিটি ঘরে ঘরে থাকা উচিত, তাহলে আমাদের সমাজটা আরও সুন্দর হয়ে উঠত। বন্ধুরা, কেমন লাগলো আজকে গল্পটি তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, এরকম নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। কারণ আমরা আপনাদেরকে জন্য প্রতিনিয়ত গল্প নিয়ে আসব। আরেকটি কথা, তোমরা কোনো ধরনের গল্প শুনতে ভালোবাসো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিলাম। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।